রেলের হকারদের উপর আরপিএফের অত্যাচারের প্রতিবাদে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল শ্রমিক সংগঠনের প্রতিবাদ সভা হল হাওড়ায়। বুধবার বিকেলে হাওড়া স্টেশনের ডিআরএম অফিসের বিপরীতে ওই সভার আয়োজন করা হয়। ডিআরএম অফিসে দেওয়া হয় ডেপুটেশন। এদিন তৃণমূল ট্রেড ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন,
যেভাবে এই আক্রমণ রেল হকারদের ওপর চালানো হচ্ছে তা এক কথায় নজিরবিহীন, নজিরবিহীন ভাবে এই আক্রমণ চালানো হচ্ছে, রেল হকারদের ওপর জুলুম চলছে। এবং আজকে আমরা এখানে এই কারণে মিলিত হয়েছি, কারণ এই কথাটা স্পষ্টভাবে বলে দেওয়া দরকার যে রেল দপ্তর কেন্দ্রীয় সরকারের হতে পারে, রেল লাইন কেন্দ্রীয় সরকারের হতে পারে, রেল স্টেশন কেন্দ্রীয় সরকারের হতে পারে, কিন্তু রেলে যারা যাতায়াত করেন, রেলে যারা হকারি করেন, এবং এই রেল স্টেশন যেখানে রয়েছে সেটা আমাদের রাজ্যের মাটিতে, রাজ্যের মাটিতে দাঁড়িয়ে থাকা রেল স্টেশন, সেই রেল স্টেশনে রাজ্যের সরকারের সঙ্গে আলোচনা না করে এখানকার রেলের সঙ্গে যুক্ত যে মানুষ আছেন, বিভিন্ন স্টেক হোল্ডার, তাদের সঙ্গে আলোচনা না করে একতরফা সিদ্ধান্ত আপনি গ্রহণ করবেন আর আপনি মনে করবেন এর সংগঠিত প্রতিবাদ এবং প্রতিরোধ হবে তত শানিত, প্রতিবাদ করতেই হবে।
হাওড়া থেকে আইবি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।